হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। গ্রীন রোড, এখন গ্রীন রোড হয়ে যাচ্ছি ঠিক কমফোর্টের দিকে। মোটামুটি এখনকার সময় রাস্তার পরিবেশ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। গ্রিন সুপার মার্কেটটি দেখতে পাচ্ছেন, পুরাতন একটি মার্কেট এবং সুপরিচিত মার্কেট। প্রচুর পরিমাণ গাড়ির চাপ, যানজট। দেখেন অনেকগুলো এখানে কফি টি, তেহেরি ঘর, ফুড দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর এখানে অনেকগুলো খাবারের hotel, restaurant, B D car haven. এই রোডে চলে গেল কাজীপাড়া, পূর্ণিমা, জনতা ব্যাংক। যানজটে পড়ে গেলাম, সিগন্যাল ছাড়লে যেতে পারবো, সিগন্যাল ছাড়ছে মনে হচ্ছে। বাংলাদেশ হাওর ও জলভূমি উন্নয়ন অধিদপ্তর। দেখতে দেখতে চলতে চলতে বলতে বলতে চলে আসলাম পান্থপথের সেই সিগন্যালটি, সিগন্যালটিতে চলে আসছি অটোমেটিক। আমরা সিগন্যালটি পার হবো আল্লাহ যদি চাই ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন পান্থপথ সিগন্যালটি খুবই ব্যস্ততম সিগন্যাল আর কি। নারায়ণ বাজার, বসুন্ধরা। ঢুকে পড়লাম গ্রিন রোডে। বিক্রমপুরি মিষ্টান্ন মিষ্টান্ন ভান্ডার, S I B L foundation hospital, lab sign diagnostic centre, diagnostic.
আনন্দ রেস্টুরেন্ট, লাজ ফার্মা, দেন কত বড় বড় বিল্ডিং, অট্টালিকা। শেষ জামানা আসলে নাকি অট্টালিকা এভাবে উঠবে, তারই নমুনা দেখতে পাচ্ছি। আসলে অট্টালিকা, বহুতল ভবন সব এক একটা অনেক বড় বড় অট্টালিকা। তাই এই ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।